হ্যালো ফ্রেন্ড তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আর সুস্থ আছো আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি তো দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি ঘুরতে তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে না দেখলেই কিন্তু মিস করে যাবে আর এখানে দেখতে পাচ্ছ আমার পুচকুশোনাটা ক্যারবেরি খাচ্ছে আর ওর তো মুখ চলতেই থাকে আর পুরো চুল মানে চুলবেতে ডল পুতুল ডল পুতুল লাগছে তো রাত্রিটা কাটানোর পরে দেখতেই পাচ্ছ সকালবেলা কী সুন্দর কুয়াশা আর আমরাও ঘুমাচ্ছিলাম ঘুম টুম ভেঙে গেছে পাগলির মতন লাগছিল। তারপরে হোটেলে গিয়ে ফেস ফেসমেস হয়ে তারপরে বাসের মধ্যে চলে আসলাম আবার যাচ্ছি আরও এক জায়গায় ঘুরতে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সিরা সব নাচ করছিল তাই ভিডিও একটু তুলেছিলাম তারপরে আমরা চলে আসলাম এইখানে এত সুন্দর জায়গা রাঁচিতে কে কে এসেছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু রাঁচি সবাই বলে পাগলা গারত পাগলাগারত কিন্তু বিশ্বাস করো বন্ধুরা আমি একটা পাগলা গারত এখানে আমি দেখিনি তো জানি না কেন লোকে বলে পাগলা গারদ কোনো একটা ব্যাপার আছে আর এখানে ফুচকা ওই যে দেখতে পাচ্ছ কত বড় পাহাড় আর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি চলো আমরা এখন বাসে যাবো আর আরাম থেকে ঘুরবো আমি জায়গাটা দেখে পাগল হয়ে যাচ্ছিলাম আর আমি দেখতেই পাচ্ছ মুখে কী বলছিলাম আমার মুখে কত হাসে খুশি ছিল আমার তো খুবই মজা লেগেছে তোমরা কে কে রাশিতে এসেছো অবশ্যই আমাকে বলবে আর এত সুন্দর জায়গা একো বেকোপ সেই লাগছিল বন্ধুরা আমি তো খুব খুশি আর আরও ভালো ভালো জায়গায় গেছি তার জন্য আরও পরের ভিডিওটা আসতে চলেছে তোমাদের জন্য এই দেখো পুরো বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আবার আমরা ঘুরতে চলে আসলাম আর এই জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক সুন্দর অনেক সুন্দর মানে মানে কি বলবো পাগলের মতন করছিলাম তো তো এত এত সুন্দর রাস্তাঘাট ফাঁকা আমি ভিডিও নিয়েছি কটা করেই আর মানে প্রচুর ভালো লাগছিল তোমাদের কি বলবো জায়গাটা এত সুন্দর আর কষ্ট হচ্ছিলো অনেক খাটা পড়ে গেছে মানে বাস জার্নি করা হয় না প্রচুর কষ্ট হয়ে গেছে তারপরে বুঝতে পারছো বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া ঘুরতে যাওয়া সেই মানে এত শুধু আর ছোটো ছোটো বাদরগুলোকে দেখতে পাচ্ছ বন্ধুরা অবশ্য আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না ছোটো ছোটো বাদরগুলো রয়েছে দেখো পাহাড়গুলো কি সেই সেই বড় বড় পাহাড় বিশাল বড় আর আমরা কালকে কিন্তু আরও অনেক জায়গায় যেতে চলেছি তার জন্য ভিডিওটা কিন্তু কালকেও দেখতে হবে পুরো পুরো ভিডিওটা দিতে পারলাম না কেন জানো তো বন্ধু অনেক বড় জায়গা তো পুরো ভিডিওটা দেওয়া যায় না তো এইভাবে আমাকে সাপোর্ট করো তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনবো আমি আর এই যে আমরা আবার বাসে করে এখন চলে যাচ্ছি অন্য একটা জায়গায় তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো করে ধরে তারপরে এসে মানে বাড়িতে ঘরে এসে রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো মানে আর ভালো লাগছে না ক্লান্ত হয়ে গেছি তো আমি এর জন্য এখন যাচ্ছি আমরা রুমে তারপরে খাওয়া দাওয়া করবো আর তারপরে আবার বেরিয়ে পড়বো আর রাস্তাঘাট এত সুন্দর তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার না করে আমি থাকতে পারলাম না তাই এত মানে ভালো লাগলো তারপরে এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর গাছপালা আর দেখো বড় বড় পাহাড় আর সত্যি গায়ে কোনো কোনো পাগলখানা দেখতে পারিনি খুব আশা ছিল পাগলখানা দেখবো সবাই বলে নাকি পাগলখানা আর এখানে আমি ফার্স্ট টাইম এসেছি আর আমার তো খুবই জায়গাটা ভালো লেগেছে কে কে এসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না আর এখানে দেখো চার পাঁচটা রাতা এই রাস্তাটা আমি উঁচু জায়গাতে দেখেছিলাম একা বেঁকা তেরা বেঁকা আর এত সুন্দর লাগছিল আর দেখো এই ব্রিজের উপর দিয়ে আমি যাচ্ছি নিচে সব মানে জল একটা নদী ছিল মনে হয় ওই মানে উপর থেকে আমরা এখান থেকে যাচ্ছি সেই মজা হচ্ছে আর এই যে এখানে গিয়ে আমরা থামবো আর থেমে তারপরে তোমাদের পুরো ভিডিওটা দেখাতে চাই আর চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নাও তা দেখতেই পাচ্ছো আমরা যাচ্ছি রাস্তাঘাট আর মানে কি বলবো এত সুন্দর সিনারি তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা কেন তোমাদের জন্যে এত কষ্ট করে ভিডিও বানা নো আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর খুবই মজা করলাম খুবই মানে এতটা মজা করলাম কি বলো বন্ধুরা তারপরে আমরা এখানে এসেছি এখানে এসে নদীতে চড়ে মোড়ে জলমল ঘেঁটে মেটে এখন যাচ্ছি রুমে আবার কালকে দেখা হবে টাটা বাই বাই আর তোমরা ভালো আছো আর সুস্থ থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলো বাই